পানি রাখুন।
বাহ, তোমার দেন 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 দেন, জায়গা দেন আর তোমার বাইরে রাখুন।
এই এটা ভরে দিতেছে, এটা এই কুষ্টা ধরছ তুই এটা। হ্যাঁ,
ও কামনে দেবো।
হাফাটা ধর।
ভাই বাবা বাড়ি দেন, ভাই বাচ্চাটা বাড়ি দেন।
লাইন মেরে দিতেছে।
এই দেখেন সরাসরি আমাদের পোনাগুলো Original থাই পুঁটি আমাদের দানি দেখেন ডেলিভারি দেওয়া হচ্ছে এক কেজিতে বিশ হাজার।
Original Thai food, original Thai food.
এ দেখেন এক কেজিতে বিশ হাজার। যাদের প্রয়োজন দানি তারা যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে মাছগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
এ বুলু মারতাম নাকি এর মধ্যে? ভাই বুলু মারতাম? হ্যাঁ বুলু মারতাম, বুলু আছে।
এ দেখেন কত সুন্দর অক্সিজেন প্যাকেটের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি।
আর কি মাছ দিবে?
এইটাই চার কি দিব।
যাদের পোনা প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
যাদের কোনো প্রয়োজন তেরো নম্বর যোগাযোগ,
দেখেন এই দেখেন মাছের কোয়ালিটিগুলো।
তেরো নম্বর যোগাযোগ করুন না।
আর অত বাইরে লাগছে না, খালি ধরে রাখুন, কিচ্ছু হচ্ছে না।
দূরে রাখবো মাছ দিয়া।
এই দেখেন মাছগুলো আমরা অক্সিজেন প্যাকেট করে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। মাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
সাইরা দে।
এটা ভিডিও না কইল যে
এই টান দাও, টান দাও। হেন কাছে নিয়ে দিই।
দিকে কান্দা দিতাম।
আমরা তো হেন ভালো সাত দিন।
এই যে আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে মাছগুলো পৌঁছে দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাছের পোনা অর্ডার করুন আপনারা।
বক্কর বক্কর লাখ না কেজি আনছি, পনেরোশো টাকা কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি কেজি তো আট।
হ্যাঁ না কেজিতে চল্লিশ পঞ্চাশ হাজার হইব। কোনটা হাতে মতো।
কিটা লাগছে?
প্যাকেট লে, প্যাকেট লে।
এই যে সেকেন্ড প্যাকেট।
ওই ব্যাগে যাচ্ছেন কে? হ্যাঁ হরা।
আমি লই দিন দিন দিন।
কামাল
কোনদিন পড়াচ্ছ না এসে বেশটা কমাইছে সারা সপ্তাহ।
উঠি তো এক বোতল উঠি দিল সারা দিল।
এবারে ভিডিও করো কে?
ভিডিও তোর বল দালাল যেটা।
এই বড়া, তুই কই ভাবি ভিডিও করো যে। এই বড়া, আমরা ব্যস্ত আছি, আমরা ব্যস্ত দে।
আমাদের হ্যাচারিতে ডেলিভারি হচ্ছে।
বোতল আছে, বোতল মিনিমাম একটা বালা বোতল তিন চার কেজি নেন না।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।